কত টাকা দিবেন বলেন?
১৩০০ টাকা।
মাত্র ১৩০০ টাকায়।
জি ভাইজান, এটা সব নিতে পারেন।
কত ইঞ্চি ভাই এটা?
এটা ১৭ ইঞ্চি একটা হোয়াইট মনিটর, ডেল ব্র্যান্ডের, মাত্র ১৩০০ টাকা।
১৭ ইঞ্চি, মাত্র ১৩০০ টাকা, ডেল ব্র্যান্ডের,
আমি একটু যারা একটু বাড়তি রেঞ্জে নিতে চাচ্ছেন, যেমন কোরাই ফ্রির মধ্যে নিতে চাচ্ছেন, মাত্র ৫৫০০ টাকা নিতে পারবেন।
মাত্র ৫৫০০ টাকা।
জি, যেমন এসি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম আনিকা কম্পিউটার্সের নতুন কিছু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নিয়ে, আর খায়রুল ভাই তো আছে প্রোডাক্ট নিয়ে বিস্তারিত বলার জন্য। আজকের ভিডিও এখানে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপনি তো লাস্ট ভিডিওতে একদম পুরো স্টক আউট, আমি আর ভিডিও করতে পারলাম না। এখন অনেকে চাচ্ছিল যে প্রোডাক্টের জন্য।
নিরাশ হওয়ার কোনো কারণ নাই, আবারও নিয়ে আসছি, শেষ হবে আবার নিয়ে আসবো, কিন্তু যার ভাগ্যে যেরকমটা থাকে কম টাকার মধ্যে তাদের জন্যই আজকে হাজির আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকেও হাজির হলাম আপনাদের সামনে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে, সরি সেকেন্ড হ্যান্ড কিছু প্রোডাক্ট নিয়ে, নতুন কিছু আমাদের টেন্ডার প্রোডাক্ট নিয়ে আসছে। যারা কম প্রাইসের মধ্যে মনিটর চাচ্ছেন, সিপিইউ চাচ্ছেন, ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আমাদের ঠিকানাটা আগেই বলে দিচ্ছি, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী বনফুলের বামপাশের বিল্ডিংয়ের নিচতলায় ওয়ালি মেনশন আনিকা কম্পিউটার। আবারও বলছি, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, উত্তরা মোটরসের অপর সাইডেও নয়, বনফুলের বাম পাশের বিল্ডিংয়ের নিচতলায় আনিকা কম্পিউটার। সোজা চলে আসবেন। যারা ল্যাপটপ সার্ভিসিং করাতে চাচ্ছেন খুব কম টাকার মধ্যে, আপনাকে সাথে পাশে বসিয়ে রেখে একদম উপস্থিত আমরা করে দিব। শুক্রবার আমাদের খোলা থাকে, শুক্রবার যারা আসতে পারেন না, শুক্রবার ছাড়া তারা শুক্রবার আসতে পারেন, আমরা শুক্রবার সেবা দিয়ে থাকি। তবে সেবা এমনি না, বিনিময়ে আর কি, টাকার বিনিময়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকার বিনিময়ে।
যাই হোক, যারা কম টাকার মধ্যে মনে, আর আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01745018849। এই নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, সরাসরি নক করতে পারেন, ভিডিও করে দেখে যেটা ভালো লাগে নিতে পারেন। আমি প্রথমে দেখাচ্ছি কম টাকার মধ্যে মনিটর যারা বিশেষ করে খুঁজতে চাচ্ছেন তাদের জন্য। যেমন আজকে এই মনিটরটি হচ্ছে মাত্র
কত টাকা দিবেন বলেন?
১৩০০ টাকা।
মাত্র ১৩০০ টাকায়।
জি ভাইজান, এটা সব নিতে পারেন।
কত ইঞ্চি ভাই এটা?
এটা ১৭ ইঞ্চি একটা হোয়াইট মনিটর, ডেল ব্র্যান্ডের, মাত্র ১৩০০ টাকা।
১৭ ইঞ্চি, মাত্র ১৩০০ টাকা, ডেল ব্র্যান্ডের।
আমি একটু কন্ডিশনটা দেখাচ্ছি, আগে থেকেই বলছি, কন্ডিশন দেখে ফুল ভিডিও দেখে তারপর আপনারা কথা বলবেন, নেবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আসলে কন্ডিশন না দেখে কথাবার্তা বলে, এগুলা কিন্তু ঠিক না।
হ্যাঁ বলেন, পরে কিন্তু আবার দেখা গেছে আমাকে উল্টাপাল্টা বলেন ভাই।
আমরা কিন্তু কন্ডিশন বলেই দিই প্রোডাক্টটা কেমন, প্রাইস অনুযায়ী।
জি জি জি, যেমন যারা সিসি ক্যামেরা ইউজ করতে চাচ্ছেন, অফিসিয়াল টুকটাক বাসায় কাজ করার জন্য চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই মনিটরটি।
আচ্ছা,
আচ্ছা, এই হচ্ছে তার মনিটরের কন্ডিশন। তার প্রবলেম হচ্ছে আপনার এই হচ্ছে কিছু সাইডে কিছু দাগ আছে, এই যে একটা আমার দুটো আমার দেখা যাচ্ছে।
সাইডে কিছু দাগ আছে, হালকা কিছু দাগ আছে।
জি,
সিসিটিভি ক্যামেরার জন্য ১৩০০ টাকা পারফেক্ট।
মাত্র ১৩০০ টাকা নিতে পারতেছেন। এবং এটা নিলে আপনি ফুল পেমেন্ট দিয়ে দিতে হবে ভাড়া সহকারে, অথবা ভাড়া যদি আপনি পাঠাওয়ার মাধ্যমে গ্রাম পর্যায়ে নিতে চান সেক্ষেত্রে ভাড়া সহ দিতে হবে। আর যদি আপনি জেলা পর্যায়ে সদরে জেলা নিতে চান সেক্ষেত্রে বিভিন্ন পরিবহন আছে, বা আপনি ভাড়া দিয়ে নিলে সমস্যা নেই।
কত টাকা আসতে পারে?
কিন্তু ১৩০০ টাকার জন্য ভাইয়া কন্ডিশন ৫০০ টাকা তো অবশ্যই আপনি আমাকে অ্যাডভান্স করতে হবে। সো অ্যাডভান্সের জন্য তো আমি আবার ৮০০ টাকার জন্য আবার ১৫০০ টাকা গাড়ি ভাড়া দিয়ে পরিবহনে যেতে পারবো না। সো সেক্ষেত্রে ফুল টাকা দিতে হবে, এটা আগে থেকে বলে রাখলাম। এই হচ্ছে আপনার একটা কম দামের মনিটর, মাত্র ১৩০০ টাকার মধ্যে দেখাচ্ছি। আর এই হচ্ছে ফুল এলইডি যারা নিতে চান, একদম ফুল এলইডি, একদম ফ্রেশ কন্ডিশনের, যেমন এটা আছে, এটা এওসি ব্র্যান্ডের মনিটর, মাত্র ৩২৫০ টাকা নিতে পারবেন। সরি,
মাত্র ৩২০০।
মাত্র ৩২০০ টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফুল এলইডি।
ফুল এলইডি, একদম ক্লিন। এটা শরীরের পশম সহকারে বুঝতে পারবেন। যারা গ্রাফিক্সের কাজ করতে চান, ডিজাইনের কাজ করতে চান, তাদের জন্য সাইজে ছোট, যে জায়গা কম, তাদের জন্য হচ্ছে এই মনিটরটি একদম ফুল ক্লিন।
হুম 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 ফুল ক্লিন।
ক্লিন বলছে ক্লিন, অর্থাৎ কথা কাজে যা বলবো এটা ঠিক পাবেন। আর যদি কোনো প্রবলেম থাকে সেটা আমি আমার মুখ থেকে বলবো, আপনি বলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ আপনি কি বলতে চাচ্ছেন, আপনি বলার আগে আপনার সুবিধা অসুবিধা আমি নিজে থেকেই বলবো। এটা হচ্ছে মনিটরের কন্ডিশন। আর হচ্ছে যারা ফ্রেশ কন্ডিশনে নিতে চাচ্ছেন, যেমন জাহাজের এই মনিটর নিতে পারবেন মাত্র ৪৭০০ টাকায়।
মাত্র ৪৭০০ টাকা।
জি, এটা হচ্ছে ১৯ ইঞ্চি সাইজের একটা এলইডি এলসিডি মনিটর, শিপের মনিটর, একদম আপনার ওই ফুল ক্লিন, তার ওই ডিসপ্লে, আর তাছাড়া তার যে মানে আলো প্লাস তার ডিসপ্লে যে আপনার রেজুলেশন, মানে দেখলে একটা অবাক করার মতো, খুব ঠান্ডা, আপনার চোখে ধরবে না, অনেকদিন ইউজ করতে পারবেন ঠান্ডা মাথায়।
আচ্ছা, রেজুলেশন।
যারা শিপের প্রোডাক্ট খুঁজে বেশিরভাগ তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
হয়তো আমি আপনি পাশে নেই, যারা দেখতে পাচ্ছেন তারা হয়তো বুঝতেছেন না, কিন্তু দূর থেকে বোঝার মতো কোনো উপায় নাই।
এটা শিপের প্রোডাক্ট। আচ্ছা
ফুল ক্লিন একটা মনিটর এবং চোখ ঠান্ডা রাখার মতো, আপনার চশমা লাগবে না, আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল ক্লিন। আচ্ছা,
এটা ছিল মূলত। আর হচ্ছে যারা ডেলের, বিশেষ করে এটা হচ্ছে এইচপি কোম্পানি, আর এটা হচ্ছে ডেলের স্কোয়ার মনিটর যারা খুঁজতেছেন, দাম পড়বে ৪০০০ টাকা।
মাত্র ৪০০০ টাকা স্কোয়ার।
জি, মাত্র বলেন, আর অনেকের জন্য বেশিও হতে পারে।
এটা কত ইঞ্চি ভাইয়া?
১৭ ইঞ্চি স্কোয়ার মনিটর যারা ছবির কাজ করতে চায়, যারা ফটোর কাজ করে, জি ফটোশপের কাজ করে, অথবা বিশেষ করে যারা ঘরের মধ্যে দেখা গেছে ছবির কাজ করে যারা, তাদের জন্য হয়তো এই মনিটরগুলো প্রয়োজন হয়।
ফটোশপ ইলাস্ট্রেটর গ্রাফিক্সের
আমাদের কাছে এগুলো খুবই কম আসে। আর যারা বিশেষ করে এলইডি মনিটর খুঁজতে চান, যে এলইডি মনিটর লাগবে, তাদের জন্য হচ্ছে যেমন ডেলের মধ্যে আছে এই যে মনিটরটা আছে, এটা পড়বে ৪৭০০ টাকা, সেম প্রাইস। এটা জি এইচপি কোম্পানি আছে, তারপর আমার ডেল আছে, ডেল আরও স্কোয়ার আছে, এইচপি আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, সবগুলো দেখানো সম্ভব নয়।
৪৭০০ টাকা।
এই ছিল মনিটরের ব্যাপারে বললাম বিস্তারিত। আর হচ্ছে যারা বিশেষ করে ছোটো মনিটর নিতে চান এলইডির মধ্যে নিতে পারবেন, বাচ্চা মাত্র ৩৩০০ টাকা, সেম প্রাইস।
কত টাকা এটা? ৩৩০০ টাকা।
জি, মুরগি বাচ্চা বলেন, হাঁসের বাচ্চা বলেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর হচ্ছে বিশেষ করে যারা ফুল সেট আপ নিতে চান, কম প্রাইসের মনিটর এবং সিপিইউ সহকারে মাত্র ৬ থেকে ৬,৫০০ টাকার মধ্যে একদম কম প্রাইসে নিতে পারবেন।
ফুল সেট আপ
এবং তার চেয়ে বাড়তিও থাকে অনেক সময়, একটু বাড়তি থাকে, ১,০০০ ২,০০০ টাকা বাড়তি থাকে। তো টাকা বাড়তি হলে জিনিসটা ভালো হয়, এটা মনে রাখবেন। আর বিশেষ করে হচ্ছে সিপিইউ যারা নিতে চান, যে ভাই আমার মনিটর আছে, কিবোর্ড মাউস সব আছে, আমার সিপিইউ নষ্ট হয়ে গেছে, কম টাকার মধ্যে সিপিইউ নিতে পারবেন মাত্র ৩৫০০ টাকায়।
মাত্র ৩৫০০ টাকায়।
জি, ৩৫০০ টাকায় সিপিইউ নিতে পারবেন আমাদের কাছ থেকে।
কোনটা?
এটা র্যাম হবে আপনার ৩ জিবি অথবা ৪ জিবি অথবা ২ জিবি হতে পারে, আগে থেকে বলে রাখলাম ৩ জিবি ২ জিবি ৪ জিবি হতে পারে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু কাজ করতে পারবেন, ইন্টারনেট নেট ব্রাউজিং করতে পারবেন, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে চাইলে এটা দিয়ে করতে পারবেন।
ভেরিয়েন্ট অনুযায়ী
যারা প্রাথমিক অবস্থায় শিখতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই কম্পিউটারগুলি। এবং যারা একটু বাড়তি রেঞ্জে নিতে চাচ্ছেন, যেমন কোর i3-র মধ্যে নিতে চাচ্ছেন, মাত্র ৫৫০০ টাকা নিতে পারবেন।
মাত্র ৫৫০০ টাকা।
জি, যেমন এই সিপিটা হচ্ছে আপনার কোর i3, একটু দেখেন আপনি, অরিজিনাল স্টিকার সহকারে লাগানো আছে।
আচ্ছা,
এটা মাত্র ৫৫০০ টাকা নিতে পারবেন। এটা নিতে পারবেন আপনার ৬,৫০০ টাকায়।
কোনটা লাস্টেরটা?
না, এটা এই পাশেরটা, এটা হচ্ছে আপনার ৬৫০০ টাকা, এটা হচ্ছে ৫৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার second generation processor Core i3, আর হচ্ছে আপনার গিগাবাইট অথবা ইন্টেল মাদারবোর্ড অথবা আসুস মাদারবোর্ড থাকবে, 4 GB RAM থাকবে, নতুন 1 বছর ওয়ারেন্টি সহকারে। আর আপনার হার্ড ডিস্ক হবে ৫০০ জিবি অথবা ৩২০ জিবি।
আচ্ছা আচ্ছা।
এর কারণ হচ্ছে ৫০০ জিবি থাকতে পারে আর ৩২০ জিবি থাকতে পারে। এর মূল ঘটনা হচ্ছে যেটা ১০০% হেলথ থাকবে আমরা ওই হার্ড ডিস্কটা দেবো দূর দূরান্তে। আর কাছাকাছি যারা হয়, যারা ওই টুকটাক আপনার ওই সিসি ক্যামেরা ইউজ করতে চায়, এটা একটু খুচরা হার্ড ডিস্ক খুঁজে, তাদের কাছে আমরা এই হেলথ কমলা হার্ড ডিস্কগুলো দিয়ে দিই, তারা ইউজ করতে পারে, কোনো সমস্যা হয় না। কিন্তু বিশেষ করে কম্পিউটারের ক্ষেত্রে ফুললি ফুল ১০০% হেলথ থাকতে হবে। এই হচ্ছে আপনার মূলত কম প্রাইসের মধ্যে যে সিপিগুলো বললাম। আর ব্র্যান্ডের সিপি যারা খুঁজতে চাচ্ছেন পড়বে ৪২০০ টাকা। এই হচ্ছে HP company, জি heavy strong HP company.
HP company original
আর যারা লেনোভো থিঙ্কপ্যাড নিতে চান, লেনোভো থিঙ্কপ্যাড এটা হচ্ছে Core i5 মাত্র ৯৫০০ টাকায়, থার্ড জেনারেশন।
Lenovo ThinkPad ৯৫০০ টাকা। আচ্ছা আচ্ছা
এটা দিয়ে আপনারা চাইলে ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন নিশ্চিন্তে, চোখ বন্ধ করে কাজ করতে পারবেন, ফুল স্পিড পাবেন, 8 GB RAM থাকবে, ৫০০ জিবি হার্ড ডিস্ক থাকবে।
আচ্ছা।
আর এটা দিয়ে আপনারা যদি ফ্রিল্যান্সিংয়ের কাজ যারা করতে চাচ্ছেন, বিল্ডিং সাউন্ড আছে ভিতরে, না সরি এটা শিওর বলতে পারলাম না বিল্ডিং সাউন্ড আছে কিনা আছে, কিন্তু স্মুথলি অনেক বছর ইউজ করতে পারবেন, এটা নিশ্চিত থাকেন। ব্র্যান্ডের প্রোডাক্টগুলো বিশেষ করে ডেল আছে আমাদের কাছে Core i3 মাত্র ৬৫০০ টাকায়।
৬৫০০ টাকা Core i3।
জি ভাইয়া, নতুন আমাদের কাছে নিতে পারবেন মাত্র ৫৫০০ টাকায়, অ্যাভেলেবেল স্টকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি আপনারা 4 জেনারেশন i3 FF নিতে চান তাহলে ৮৫০০, ৯৫০০ টাকা এরকম অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে বিশেষ করে যারা এরকম ক্লোন সিপি নিতে চাচ্ছেন তাও আছে, আমি খুলে দেখাইলাম না। আর মিনি সিপির মধ্যে যারা চাচ্ছেন Core i7 আছে আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র ১১৫০০ টাকায়।
মাত্র ১১৫০০ টাকা Core i7,
জি, video editing এর কাজ করতে চাইলে একদম নিশ্চিত করতে পারবেন HP company Core i7 মাত্র ৯৫০০ টাকায়, সরি কি যেন কত যেন বলছেন ভুলে গেছি, ১১৫০০ টাকা।
১১৫০০ টাকা।
কারণ Core i7 processor তো এমনি দামে প্রায় ৫,৫০০-এর উপরে। মাদারবোর্ড আছে, পাওয়ার সাপ্লাই আছে, কুলার ফ্যান আছে, হার্ড ডিস্ক আছে, র্যাম আছে, 8 GB RAM থাকবে। তো মাথা ঠিক নাই কথা বলতে গেলে, যাই হোক। আর যারা বিশেষ করে বলতেছেন ভাই আমার 110 একটা প্রসেসর আছে Core i5 বা Core i3 বা Core i7, আমার শুধু মাদারবোর্ডটা হলেই চলবে। আমি বলবো যে এটা ব্র্যান্ডের একটা সিপিইউ আছে, এটার প্রসেসরটা নষ্ট ছিল, এটার মধ্যে মাদারবোর্ড আছে, তারপর আপনার পাওয়ার সাপ্লাই আছে, র্যাম নাই, তারপর কেচিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। র্যাম আছে।
এই অবস্থায় মাত্র ৫০০০ টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মাত্র ৫০০০ টাকায়।
যে ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই কিনতে গেলে মোটামুটি ৫০০০ টাকা গুনতে হয়, সেক্ষেত্রে কেউ যদি পাওয়ার সাপ্লাই লাগিয়ে নিতে পারবেন, এই মডেলটা আমাদের কাছে নিতে পারবেন, আপনি শুধু লাগিয়ে দিবেন, হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এই ছিল আজকের মতো প্রোডাক্ট। আর হয়তো যারা মিনি সিপিইউ খুঁজতেছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র ৩০০০ টাকায়।
মাত্র ৩০০০ টাকায়।
জি, ছবি নিতে পারেন। ছোট্ট একটি মাদারবোর্ড, এটা হচ্ছে DDR3 এবং AMD motherboard, জেনারেশন মাদারবোর্ড।
আচ্ছা।
এটা চাইলে আপনারা Android to hard disk use করতে পারবেন, NVMe hard disk use করতে পারবেন, স্লট দেওয়া আছে এবং খুবই ছোট একটা মাদারবোর্ড, যারা অনেকের পছন্দের হয় যে ছোটোখাটো মাদারবোর্ড পছন্দের হয় তাদের জন্য মাত্র ১৫০০ টাকা নিতে পারবেন।
NVMe মাত্র ১৫০০ টাকায়।
জি, কিন্তু অল্প টাকার প্রোডাক্ট নিলে ফুল টাকা দিয়ে দিতে হবে ভাইজান।
আচ্ছা
HDMI সহকারে আছে এবং ভিজিএ তো আসেই আছে,
আচ্ছা।
অ্যাভেলেবেল আছে ভাইয়া। আদার ব্রাঞ্চ হতে পারে। এখানে হচ্ছে আপনার ডিজিটাল ডিজেলাক্স আছে, তারপর আপনার অ্যাপোলো আছে, কে স্টার আছে, অ্যাপোলো আছে, তারপর প্রোলিঙ্গেরও ফাঁকে ফাঁকে পাওয়া যায়।
যে ব্র্যান্ডে লাগে ওই ব্র্যান্ডে আপনি নিতে পারবেন।
প্রোলিঙ্ক হচ্ছে সবচেয়ে বেটার একটা প্রোডাক্ট, এটা হয়তো অনেকে জানেন।
আমার কাছে তো আমি কই।
যত পিস বলেন আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, অ্যাভেলেবেল স্টকে আছে, জাস্ট কল করবেন, ঠিক আছে ভাইজান? যারা বিশেষ করে পাওয়ার সাপ্লাই নিতে যাচ্ছেন কম টাকার মধ্যে, বলবো আমাদের কাছে অবশ্যই কল দিবেন, মাত্র 550 টাকা নিতে পারবেন।
মাত্র ৫৫০ টাকা পাওয়ার সাপ্লাই,
খুবই সুন্দর সুন্দর পাওয়ার সাপ্লাই, দেখার মতো, পছন্দের মতো, সাইজ অনুযায়ী আপনার ওয়াট অনুযায়ী 550 ওয়াট আছে, 450 ওয়াট আছে, 200 ওয়াটও আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। ডেল চাইলে ডেল আছে, এইচপি চাইলে এইচপি পাওয়ার সাপ্লাই আছে, যে কোনো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই জাস্ট নক করবেন, আমরা ঠিকানার মধ্যে পাঠিয়ে দিব অগ্রিম অ্যাডভান্স করলে। আর কম টাকার মধ্যে যেগুলো আছে ফুল টাকা দিয়ে দিতে হবে। আর থার্মালটেকের পাওয়ার সাপ্লাই যারা খোঁজেন খুবই হেভি, এটা হচ্ছে আপনার 550 ওয়াট।
৫৫০ ওয়াট,
জি, এটা আমাদের গ্রাফিক্স কার্ডের লাইন সহকারে দেওয়া আছে অনেকগুলো, এটা নিতে পারবেন মাত্র 1500 টাকায়
মাত্র ১৫০০ টাকা থার্মাল টেকের।
থার্মালটেকের।
বাহ,
আর নতুন যদি নিতে চান তাহলে 1 বছরের ওয়ারেন্টি সহকারে থাকবে, সেক্ষেত্রে দাম পড়বে 2300 টাকা।
আচ্ছা,
আর যারা গেমিং কেসিং চাচ্ছেন, গেমিং প্রোডাক্ট চাচ্ছেন বা গেমিং সিপিইউ চাচ্ছেন, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যত পিস চাইলে এখন স্যাম্পল হিসেবে আছে সামনে, মাত্র 3000 টাকা নিতে পারবেন। এর কনফিগারেশন হচ্ছে 2 GB RAM থাকবে, 2 GB hard disk থাকবে। এ দিয়ে আপনারা ইউটিউব চালাতে পারবেন, নিশ্চিত থাকেন। আমরা সফটওয়্যার দিয়ে দিব, উইন্ডোজ এসপি থাকবে তার অপারেটিং সিস্টেম, আর নেট কানেকশন অবশ্যই অবশ্যই আমরা চেক করে দিব, আপনি যেন চালাতে পারেন। আর যদি র্যাম বাড়াতে চান, 4 GB নিতে চান, সেক্ষেত্রে পড়বে দাম 3500 টাকা।
মাত্র ৩৫০০ টাকায়,
জি, আরও 500 টাকা যুক্ত হবে। খুব সুন্দর একটা মিনি একটা সিপিইউ এবং এর সাথে সাউন্ড সিস্টেম আমরা দিয়ে দিব, কীভাবে চালাবেন বুঝিয়ে দিব। আর যদি কিবোর্ড মাউস নিতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল কিবোর্ড মাউস আছে, পুরাতন কিবোর্ড মাত্র 180 টাকা নিতে পারবেন।
মাত্র ১৮০ টাকা পুরাতন কিবোর্ড।
পুরাতন কিবোর্ড, ডেল হতে পারে, এইচপি হতে পারে, ব্র্যান্ডের PS2-র ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো ব্র্যান্ডের।
আর ইউএসবি এর দামটা একটু বাড়তি। আর যারা বিশেষ করে খুচরা হার্ড ডিস্ক চান, 1 TB hard disk যারা চাচ্ছেন, যেমন তুষি ভাই হার্ড ডিস্কটা খুবই চাহিদা, মাত্র 1500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ১৫০০ টাকায়,
যারা ডিভিআর ইউজ করতে চান তাদের জন্য। আর যদি 500 জিবি নিতে চান মাত্র 1000 টাকা নিতে পারবেন।
মাত্র ১০০০ টাকায়।
জি, অ্যাভেলেবেল আপনাদের কাছে স্টকে আছে। আর হচ্ছে যারা খুচরা মাদারবোর্ড খুঁজতে চাচ্ছেন 61, মাত্র 1700 টাকা নিতে পারবেন।
61, 81 নাই?
81 আছে, দাম পড়বে 2300 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ২৩০০ টাকায়।
জি, 61 আছে, 81 আছে, প্রসেসর সহ র্যাম সহ নিতে পারবেন। আমি ফুল প্যাকেজ দিতে পারবো, তখন দাম অনুযায়ী কথা হবে আর কি। যারা খুচরা কিনবে তাদের অবশ্যই আইডিয়া আছে, প্রসেসর 500, 600, 700, 800, 1000 বিভিন্ন মানের প্রসেসর আছে। র্যাম চাইলে নতুন র্যাম দেওয়া যায়, নতুন র্যাম সেকেন্ড হ্যান্ড র্যাম মাত্র 50 টাকা তফাৎ থাকে, তেমন বেশি না।
আচ্ছা,
বিশেষ করে মাদারবোর্ডটা শুধু 3 ভাগের 1 ভাগে আপনার বিক্রি করা হয়, এছাড়া অন্যান্য পার্টসপাতির মাত্র অল্প টাকায় তফাৎ থাকে। এই ছিল আজকের মতো প্রোডাক্ট। সে পর্যন্ত আবারও হাজির হবো নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আর যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল ল্যাপটপ আছে, যেমন এটা হচ্ছে Core i5 4 generation, আপনার HP company.
Core i5,
যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র 17,500 টাকা।
১৭,৫০০ টাকা গ্রাফিক্স ডিজাইনের জন্য কাজ করতে হচ্ছে,
জি, গ্রাফিক ডিজাইনের জন্য। আর হচ্ছে আপনার স্যামসাং নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 10,500 টাকায়, ফুললি ফুল 100% একদম ক্লিন এবং স্পিডও পাবেন, স্মুথলি চলবে, নিশ্চিন্তে নিতে পারেন।
১০,৫০০ টাকায়। আচ্ছা,
সাউন্ড কোয়ালিটি ভালো, ক্যামেরা ওকে আছে, ব্লুটুথ ওয়াইফাই ওকে আছে, 14 ইঞ্চি এলইডি ডিসপ্লে এবং ভালো ব্যাকআপ পাবেন, সম্পূর্ণ এভরিথিং ওকে। আর এইচপি নিতে পারেন 12,500 টাকা। এটা হচ্ছে Core i3 third generation, battery backup ভালো পাবেন, নতুন কিবোর্ড দেওয়া আছে, আর 14 ইঞ্চি LED display, wifi Bluetooth 100% okay আছে।
১২,৫০০ টাকা Core i3,
আমি চালায় দেখাইলাম না।
কারণ এক ভিডিওর মধ্যে সব কিছু দিচ্ছি তো এই জন্য। যার লাগে ফোন করবেন, আমাদের ফোন নাম্বার সামনে দেওয়া থাকবে 01745018849। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও হাজির হব নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফিজ।